আলাইকুম। অনেকের অভিযোগ, আসসালামু আলাইকুম, অনেকের অভিযোগ ভাই রেন্ট এ কারের থেকে গাড়ি তো নেই, নেওয়ার সময় তো ভালো, কিন্তু দেওয়ার সময় তারা এই দোষ ধরে ওই দোষ ধরে দোষ ধরে তারা টাকা খাওয়ার চিন্তা ভাবনা করে। এখন তাদের উদ্দেশ্যে আমি বলতাছি ভাই, আপনি নেওয়ার সময় যে বিষয়গুলো মাথায় রাখবেন, প্রথমত হইছে আপনি যে লাইসেন্স দিবেন ওই লাইসেন্স আপনার কিনা সেটা দেখবেন এবং গাড়িটা আপনি চালাইবেন কিনা সেটা কনফার্ম করবেন। এক বিষয় শেষ। দ্বিতীয় বিষয় হইছে আপনার নাম্বার, যে ব্যবসার নাম্বার সেটা আপনার কিনা এবং আপনি তার সাথে কথাবার্তা যা আছে সব কিছু ভেঙে নেবেন যে আমার দিনে কত আসে, সপ্তাহে কত আসে এবং কত টাকা ডিসকাউন্ট দিবি বা কি ডিসকাউন্ট দিবি। তারপর পেপারটা দেখবেন, যে ওই যে আক্ট খুলে ওই আক্টের যে পেপারটা আছে ওই পেপারটা দেখবেন আপনি সব কিছু সেখানে কি কি লেখা আছে, যে অ্যাক্সিডেন্ট করলে আপনার টাকা দিতে হইব কিনা এবং আপনার কাছ থেকে কত টাকা সে নিছে, কত দিনের জন্য এবং কোন সময়ে আপনার কন্ট্রাক্ট শেষ হইব, সব কিছু আপনি ভালোভাবে দেখবেন। আর গাড়ি বুইজা নেওয়ার সময় গাড়িতে একটা চেক লিস্ট আপনারা দিব, একটা পেপার দিব যে গাড়িটা চেক দিছে ওই গাড়ির একটা পেপার দিব। তখন আপনি কি করবেন, ওই গাড়ির পুরো একটা ভিডিও করবেন, ভিতরে বাহিরে নিচে উপরে একদম যত জায়গা আছে গাড়ির এভরিথিং ভিডিও করবেন। ভিডিও করে আপনার মোবাইলে রেখে দিন। আপনি তার সামনেও করতে পারেন, তার পিছেও করতে পারেন, সমস্যা নাই, কিন্তু আপনি ভিডিও করে আপনার মোবাইলে রেখে দিবেন। রেখে দেওয়ার পর আপনি গাড়ি যখন রিটার্ন করবেন তখন যদি বলে এই সমস্যা ওই সমস্যা, আপনি ওই ভিডিওর ভিতরে দেখবেন যে এই সমস্যাটা কি আগের নাকি এটা নতুন। যদি দেখেন যে আগের তাইলে তো এটা মনে করেন তাদের দোষ, যদি দেখেন নতুন তাইলে মনে করেন এটা আপনার দোষ। তখন আপনি পেপার নিয়ে আসবেন, যদি ইন্স্যুরেন্সে নেন পেপার নিয়ে আসবেন, আর যদি পেপার ইন্স্যুরেন্সে না নেন তাহলে আর পেপার লাগবে না, আপনি জরিমানা দিয়ে চলে যাবেন। ঠিক আছে, এই গেছে একটা। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি নেওয়ার সময় অবশ্যই আপনি যেই টাইমে নেন ওই টাইমটা আপনার মনে রাখবেন। মনে রাখার পর আপনি পেপারে দেখবেন যে আপনার এক্সট্রা কত ঘন্টা দেয়, দুই ঘন্টাও দিতে পারে, চার ঘন্টা দিতে পারে। আপনি পেপারে দেখবেন যে কত ঘন্টা আপনার এক্সট্রা দেয়। যদি দুই ঘন্টা দেয় আপনি ও সেই টাইম অনুযায়ী আরও দুই ঘন্টা এক্সট্রা পাইতেছেন, এই টাইমের ভিতরে আপনি রিটার্ন করে দেবেন গাড়ি। দেখা গেছে যে আপনারা যেই টাইমে নেন ওই টাইমের ভিতরে আপনার অনেক কোম্পানি আছে যে দুই ঘন্টা ফ্রি দেয়, আবার অনেক কোম্পানি আছে চার ঘন্টা ফ্রি দেয়। তো ফ্রি সময়টা যেটা আছে ওইটা আপনি চাইলে ইউজ করতে পারেন, আর যদি না চান তাহলে যেই সময় নিছেন ওই টাইম অনুযায়ী যদি দেন তাহলে আপনার জরিমানা দেওয়া লাগবে না। অনেক কোম্পানি আছে যে বলে দুই ঘন্টা ফ্রি আছে, কিন্তু আসার পরে কিন্তু তারা জরিমানা রাখে। তো আপনি দেখবেন যে আপনার পেপারে কী লেখা আছে, দুই ঘন্টা ফ্রি আছে কিনা বা চার ঘন্টা ফ্রি আছে কিনা, যেটা থাকে ওই হিসাব করে আপনি নেবেন। আপনি যদি একটু সচেতন হন, আপনার কাছ থেকে রেন্টে কারে এক পয়সাও খাইতে পারবো না। তা আপনি যদি অসচেতন হন, তারাও যদি মনে করেন তাদের যদি ভুলও হয় সেটাও কিন্তু আপনার দোষ, কারণ আপনি কাস্টমার, তারা এখানে ভাড়া দিতেছে। এখন আপনার যদি সামান্য সামান্য ভুল হয় সেটা কিন্তু আপনার দোষ। সে কারণে আপনি নিজে পরিপাটি হয়ে নেবেন, সচেতন হয়ে নেবেন। তাইলে তারা তাদের ভুল থাকুক যা থাকুক যত কিছুই থাকুক আপনার এক টাকাও পরিশোধ করতে হবে না। ধন্যবাদ, ভালো থাকবেন।